শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে শো করতে যাচ্ছি যে কিভাবে আপনারা bing ai এর মাধ্যমে টাইপোগ্রাফি ইমেজগুলো খুব ইজিলি ইজিলি তৈরি করতে পারবেন জাস্ট প্রম্পট লিখে। এ টু জেড প্রসিডিউর আমি শো করব। বিং সার্চ ইঞ্জিনের কো পাইলট এখন পর্যন্ত ফ্রি। তো লক্ষ্য করুন, এখানে আমি একটি প্রম্পট লিখেছিলাম, this one, create a typography with text Valentine's Day in a heart shape, calligraphy style, silhouette image with white background. তো আমরা এ ধরনের ইমেজগুলো পেয়েছি, চমৎকার চমৎকার সব ইমেজ। তো এভাবে ইমেজগুলো তৈরি করে আপনারা অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে সেল করতে পারবেন। পাশাপাশি স্টক যে সাইটগুলো রয়েছে স্টক ইমেজের, সেখানে আপলোড করেও আপনারা সেল করতে পারবেন। লক্ষ্য করুন, এখানে আমি এই ইমেজটি দিয়ে চারটি ভেরিয়েশন চেয়েছিলাম, চমৎকার চমৎকার সব ভেরিয়েশন তৈরি করে দিয়েছে। তো এটির ব্যবহার শিখবো আজকে আমরা এ টু জেড। তো আমরা যদি ইনকাম আইডিয়াস বিডি আপনাদের পেজে যাই, লক্ষ্য করুন এখানে আমি পোস্ট দিয়ে রেখেছি trending T shirt niches for you, অর্থাৎ যে কেউ এটি দেখতে পারবে এবং যখন ডিজাইন করবে তখন এগুলি নিয়ে কাজ করতে পারবে। সাপোজ আমি অ্যানিম্যাল অ্যান্ড পেটস নিয়ে টি শার্ট ডিজাইন করে ফার্স্ট টাইম আপনাদেরকে শো করছি। তো এই একটি কোয়েটকে আপনারা চেঞ্জ করে করে কাজ করতে পারেন। তো লক্ষ্য করুন, created typography design with text, আমরা এখানে ভ্যালেন্টাইন্স ডে না দিয়ে আমরা সাপোজ দিচ্ছি cute dog in a heart shape, এটি আমরা বাদ দিচ্ছি, ক্যালিগ্রাফি স্টাইল থাকুক, এগুলো চেঞ্জ করে করে আপনারা কাজ করতে পারবেন। এবং এটিও বাদ দিচ্ছি, আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ডে চাচ্ছি যাতে করে আমাদের ট্রান্সপারেন্ট করতে সুবিধা হয় আর খুব ইজিলি আমরা ট্রান্সপারেন্ট করতে পারি। কো পাইলট ওপেন করে আপনাদেরকে ডিজাইনার অপশানে চলে আসতে হবে এবং এখানে আপনি যা লিখবেন সে তাই আপনাকে তৈরি করে দিবে। তা আমি যদি একটু দুষ্টামি করি ফার্স্ট টাইম, লক্ষ্য করুন এটি সে করতে পারবে না, তারপরেও আমি শো করছি। যেমন আমি যে কোনো একটি ইমেজ ধরিয়ে দিচ্ছি, সাপোজ আমি আমার একটি ইমেজ ধরিয়ে দেখাই আপনাদেরকে আগে মাই পিকচার থেকে। সাপোজ আমি একটি পিকচার নিচ্ছি, সাপোজ this one. এখন এখানে আমি তাকে বললাম make it four different make it four different styles, tap দিলেই এগুলো ধরে নেবে। Search change background with nature, suppose আমি এইটুকুই দিলাম। প্রথমেই বলেছিলাম এটি এখনো এতটা ডেভেলপ হয়নি যে এভাবে ইমেজের চারটি ভেরিয়েশন দিয়ে দিবে, বাট এ ধরনের আপনারা চমৎকার চমৎকার ইমেজ পাবেন এই ধরনের প্রম্পট ইউজ করে। অর্থাৎ আপনি যে কোনো ইমেজ দিয়ে এভাবে যদি তৈরি করেন চমৎকার চমৎকার ইমেজ পাবেন, যেগুলো আপনারা আপ স্কেল করে অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্মে সেল করতে পারবেন। তো আসুন এবার আমরা টাইপোগ্রাফি দেখি। সাপোজ আমরা মিমস অ্যান্ড জোকসের উপরে কোয়েট খুঁজছি। তা আমরা যদি গুগলে গিয়ে সার্চ দেই memes and joke Q U O T S quotes লিখে যদি আমরা সার্চ দিই, লক্ষ্য করুন আমরা প্রচুর কোয়েট পেয়ে যাব। এভাবে আমরা যে কোনো সেক্টরের কোয়েট পেয়ে যাব, যে কোনো নিশের। যেমন এখানে রয়েছে, সাপোজ এটাকে কপি করি, কপি করে আমি এখানে টেক্সট চেঞ্জ করে দিচ্ছি, creative typography design with text, Valentine's Day change করে ইন এ হার্ট শেপ বাদ দিচ্ছি আমরা, এবং স্টাইলগুলো আমরা বাদ দিচ্ছি। টেক্সট হচ্ছে আমাদের এটা, টেক্সটটা আমরা কোটেশনের ভিতরে দিয়ে দিব, suppose in white background. Okay, ভুল হলে আপনি বারবার লিখতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। এমন না এআই আপনার উপর বিরক্ত হবে, আপনি যতবার খুশি ততবার ততবার কাজ করতে পারবেন। সাপোজ আমি যদি এবার এখানে বিংয়ে চলে যাই, কো পাইলটে, জাস্ট এখানে প্রম্পটটি দিয়ে আমি এন্টার প্রেস করছি। তো এখানে কিছুটা সময় আপনাকে ওয়েট করতে হবে। চমৎকার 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 সব ডিজাইন লক্ষ্য করুন। তো এখানে আপনারা স্পেলিংগুলো একটু চেক করে দেখবেন, কারণ এআই সামটাইমস মিস্টেক করতেই পারে। তো সেগুলো আপনারা ভেক্টর ম্যাজিক সফটওয়্যারের সাহায্যে এআই তৈরি করে খুব ইজিলি ইজিলি সেগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। সাপোজ আমি যদি আরও কিছু সিস্টেম আপনাদেরকে শো করি, লক্ষ্য করুন আমি এখানে যে সমস্ত ইমেজ টি শার্ট ডিজাইনের জন্য রেডি করেছিলাম অথবা যেগুলো দিয়ে আমি টি শার্ট মার্কেটিং করছি সেগুলো থেকেই শো করছি। Final T shirt, suppose final beach T shirt. তো লক্ষ্য করুন এখান থেকে আমি এই ডিজাইনটি নিচ্ছি। এবার আমি যদি এখানে লিখি মেক ফোর ডিফারেন্ট, ট্যাব দিতে হবে, variations of this image, okay enter. অর্থাৎ এই ইমেজের আমি চারটি ভেরিয়েশন চাচ্ছি, চারটি ভেরিয়েশন তৈরি হচ্ছে। তো আমি এই ইমেজটির চারটি ভেরিয়েশন চেয়েছিলাম, চমৎকার চমৎকার সব ভেরিয়েশন তৈরি করে দিয়েছে, যেগুলো আমরা বিভিন্ন ইমেজ সেলিং প্ল্যাটফর্মে সেল করতে পারি অথবা আমরা টি শার্টে ইউজ করতে পারি। ইভেন আপনারা লোগো নিয়েও কাজ করতে পারেন। আমি যদি এখানে ডগ লোগো, অর্থাৎ ডগ দিয়ে আমি কিছু লোগো ডিজাইন চাচ্ছি। সাপোজ আমি যদি ইমেজে যাই, এই ইমেজটি দিয়ে আমি লোগো তৈরি করব, অর্থাৎ এ ধরনের সেভ ইমেজ অ্যাজ, আমি ইমেজটি সেভ করে নিচ্ছি। ওকে, এবার যদি আমি কোপাইলটে চলে যাই, আমি ইমেজটি এখানে আপলোড করে দিচ্ছি, ডাউনলোডস this one.
Make logo using this this image. Okay, আমরা এইটুকুই দিলাম, এন্টার। কাজ চলছে, লক্ষ্য করুন চমৎকার চমৎকার লোগো তৈরি করে দিয়েছে আমাদেরকে এটিকে ফলো করে, অর্থাৎ যেটি আমরা দিয়েছিলাম। এখন এই লোগোগুলো আমরা লোগো হিসাবে সেল করতে পারি, আইকন হিসাবে সেল করতে পারি, আমাদের বিভিন্ন প্রয়োজনে ইউজ করতে পারি। ম্যাজিক ভেক্টরের সাহায্যে খুব ইজিলি আমরা এআই ফরম্যাটে নিয়ে যেতে পারি, কালার চেঞ্জ করতে পারি। তাহলে এটিকে আমি যদি আরেকটু মডিফাই করি, অর্থাৎ আপনারা বিভিন্ন ধরনের মডিফিকেশন করতে পারবেন, আমি সেটি মূলত শো করছি। আমি এখান থেকে ইমেজটি আবার আপলোড করে দিলাম, same prompt, make a logo using this image. এরপর আমরা যদি এখানে সেট করি উইথ টেক্সট, উইথ টেক্সট দিলাম আমরা এখানে, কোটেশনের মাঝে আমরা দিলাম ডিওজি ডগ। এবার যদি আমরা সাবমিট দেই, চমৎকার। বাট আমরা ফন্ট চেঞ্জ করে করে আলাদা আলাদা ডিজাইন তৈরি করে ইভেন আমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ডও হোয়াইট ব্যাকগ্রাউন্ডে নিয়ে নিতে পারি। সাপোজ এবার যদি আমরা নর্মাল ইমেজ তৈরি করার ট্রাই করি, suppose make shiny background with rainy day, আমি এটি লিখলাম make and shiny background with rainy day. চমৎকার চমৎকার, ওয়াও। তো এই ইমেজগুলো এখন আপনারা আপ স্কেলিং করে ইজিলি বিভিন্ন ইমেজ সেলিং প্ল্যাটফর্মগুলোতে সেল করতে পারেন, আপনাদের টি শার্টের জন্য ইউজ করতে পারেন, লোগোর জন্য ইউজ করতে পারেন। আমার এগুলো পছন্দ হয়েছে, আমি এগুলো ডাউনলোড করে নিচ্ছি, আমি এগুলো অবশ্যই সেল করব। তো আশা করছি পুরো বিষয়টি আমরা বুঝতে পেরেছি। ফাইনালি বলছি, কো পাইলটের ডিজাইনার অপশন নিয়ে এখনই কাজ শুরু করে দিন। আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।